সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ একটা দেশে যখন একটা দুর্যোগ ব্যবস্থা দুর্যোগের সম্মুখীন হয়, তখন রাষ্ট্রীয়ভাবে এবং দেশের সকল স্তরের জনগণ সেটা মোকাবেলা করে। সেটা বিভিন্ন মাধ্যমে হয়, বিভিন্ন দেশে এরকমই দুর্যোগ মোকাবেলা হয়ে আসতেছে। কিন্তু বাংলাদেশে, আমাদের দেশে আমি মনে করি আমরা গত পাঁচই আগস্টের পরে একটা দুর্যোগের মধ্যে আছি, একটা চরম অব্যবস্থাপনার মধ্যে আছি। সেই দুর্যোগের মধ্যে একটা বাংলাদেশের একটা সংসদ পালিয়ে গেল। সেই সংসদ পালিয়ে যাওয়া অবস্থায় আরেকটা দল দেখা গেল বাংলাদেশের বিভিন্ন অঙ্গন, বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে সর্বস্তরের জায়গা সব সব কিছু দখলে নিল। তার মানে আমরা একটা প্রত্যেক ঘরে ঘরে এক একটা দুর্যোগ মানে পূর্ণ একটা অবস্থান মানে আমরা আছি। এই দুর্যোগপূর্ণ অবস্থান থেকে উত্তরণের জন্য আজকে আমি বলতে চাই, আমাদের একটা সুষ্ঠু ভালো একটা গ্রহণযোগ্য একটা একজন নেতৃত্ব আসা দরকার, যারা বাংলাদেশকে শাসন করতে পারবে, যারা বাংলাদেশকে এই ধরনের দুর্বৃত্তায়ন থেকে, একটা দুর্বৃত্তায়ন চলে গেল আর একটা দুর্বৃত্তায়ন আমরা দেখতেছি আমাদেরকে গ্রাস করতেছে। এই দুর্বৃত্তায়ন থেকে মুক্ত হওয়ার জন্য আমরা এই বাংলাদেশে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা ভালো নির্বাচন চাই, ভালো একটা নেতৃত্ব চাই, যাতে আমরা আবার এই ধরনের আগামী একটা দুর্বৃত্তায়নের মধ্যে আমরা ঢুকে না পড়ি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।